পরিযায়ী শ্রমিক ইস্যুতে কড়া বার্তা, মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবেন অধীর রঞ্জন চৌধুরী। মুর্শিদাবাদের সুতি ১ নম্বর ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগে অনুষ্ঠিত এক সম্মেলনে উপস্থিত হয়ে বর্ষিয়ান কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী রাজ্যের পরিযায়ী শ্রমিক সমস্যা নিয়ে কড়া বার্তা দিলেন। তিনি বলেন, বাংলার কোনো পরিযায়ী শ্রমিক যাতে আর ভিন রাজ্যে না যায় সে বিষয়টি নিয়ে আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো। সম্মেলনের মঞ্চ থেকে অধীরবাবু অভিযোগ করেন, তৃণমূলের নেতারা দাবি করছেন ঈদের সময় ভিন রাজ্য থেকে ফিরে আসা শ্রমিকদের কারণেই মুর্শিদাবাদে অশান্তি হয়েছে। এটা চূড়ান্ত অপমান এবং বিভাজনের রাজনীতি। ওয়াকফ বিল সংশোধন, শিক্ষার মানোন্নয়ন, স্বাস্থ্য পরিষেবা, রাস্তা ও পানীয় জলের সমস্যা, এসব ইস্যু নিয়ে সরব হন অধীরবাবু। বলেন, রাজ্যের শিল্প নেই, চাকরি নেই, মুখ্যমন্ত্রী শুধু উদ্বোধন আর ভ্রমণ নিয়ে ব্যস্ত। ১৬ বছর পর শুধু ইট পেতে শিলান্যাস করে কি হবে? তিনি বলেন, পরিযায়ী শ্রমিকরা যেন কোনো রকম সমস্যার সম্মুখীন না হয় তা নিশ্চিত করতে হবে। আমি এই দাবিও মুখ্যমন্ত্রীর কাছে তুলব। সুতির এই সম্মেলনে কংগ্রেসের নেতারা বক্তব্যে পরিযায়ী শ্রমিকদের ভবিষ্যৎ, রাজ্যের উন্নয়ন ও সরকারি দায়িত্ব নিয়ে জোর প্রশ্ন তুলল রাজনীতি মহলে।
যে আপনি প্রত্যেকটা রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে কথা বলুন, যাতে মুর্শিদাবাদ এবং বাংলার কোনো পরিযায়ী শ্রমিক সে যেখানেই যাক তাদের যেন কোনো অসুবিধা না হয়, বলে যেন তারা দেখভাল করে, প্রতিরক্ষা নিরাপত্তা দেয়, তার জন্য মুখ্যমন্ত্রীকে সচেষ্ট হতে হবে। আর কোভিডের সময় থেকে বলে আসছি আমি, পরিযায়ী শ্রমিকদের জন্য একটা আলাদা মন্ত্রক হোক, যে মন্ত্রক পরিযায়ী শ্রমিকদের দেখভাল ভালো মন্দ নিয়ে আলোচনা করবে। করেনি। দুর্ভাগ্য কি জানেন, এই মুর্শিদাবাদের তৃণমূলের নেতা, তৃণমূলের এমপি, এই মুর্শিদাবাদ জেলার তৃণমূলের এমপি, মুর্শিদাবাদের তৃণমূলের এমপি, সে বলছে এই গন্ডগোল হতো না, ঈদের সময় পরিযায়ী শ্রমিকরা এসে এই গন্ডগোল বাঁধিয়ে আমাদের বিপদে ফেললো। বলুন, যদি টিএমসির এমপি সে বলে খবরের কাগজে, মিডিয়াতে, সাংবাদিকদেরকে যে ঈদের সময় পরিযায়ী শ্রমিকরা এসে এখানে গন্ডগোল বাঁধিয়ে দিল, আমাদের বিপদ হলো, তাহলে আপনাকে বাইরে কেউ খাতির করবে? আপনাকে সম্মান করবে না অসম্মান করবে? বলুন না। এটা হচ্ছে তৃণমূলের দ্বারা আমাদের দুর্ভাগ্য। মুখ্যমন্ত্রী নাকি মে মাসে আসবে সামশেরগঞ্জে। আপনি এতদিন আসেননি কেন? আপনি লন্ডন ঘুরছেন, আপনি কলকাতা ঘুরছেন, কলকাতায় আপনি শিবের মন্দির উদ্বোধন করছেন, আপনি শালবনীতে বলছেন আমি শিল্প করলাম, শালবনীতে এমন শিল্প হচ্ছে, দিদি বলছে 15,000 চাকরি হবে, আর কারখানার মালিক বলছে 5,000। কোনটা বিশ্বাস করবেন? দিদি বলছে এত তাড়াতাড়ি কোথাও বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র হয়নি, এই প্রথম হলো। আর কারখানার মালিক বলছে 16 বছর ধরে চেষ্টা করছি, তারপর এখন হলো। তাহলে এখন ইট পাতা হলো, শিলান্যাস হলো, পাথর বসানো হলো।
আপনি এত কিছু ঘুরছেন, আর আমাদের জেলার এই সামশেরগঞ্জে একবার আসতে পারেননি? আপনাদের হেলিকপ্টার আছে, আপনার হেলিকপ্টার আছে, আপনি মণিপুরে চলে যাচ্ছেন, উত্তরপ্রদেশে চলে যাচ্ছেন, গোয়ায় চলে যাচ্ছেন, কেন সামশেরগঞ্জ দূরে? এখানকার লোক কি ভোট দেয়নি আপনাকে? হতে পারে দিদির এখন যে মুর্শিদাবাদের লোকেদের গরমকাল, ঘাম হচ্ছে, ঘামের গন্ধটা তো বেশি, দিদির তো ভালো লাগবে না, তাই তিনি আসছেন না, হতে পারে।
আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের সুতিয়ন ব্লক কংগ্রেসের সম্মেলন হলো, यानी সভাটা হচ্ছে এই যে আমাদের সংকল্প, ভারতবর্ষে সরকার যে কালা আইন এনেছে ওয়াকফ বিল, সেটা বাতিল করতে হবে, রিজেক্টেড ওয়াকফ বিল। তারপরে পশ্চিমবঙ্গে যে দুর্নীতি হয়েছে এসএসসি, সেই দুর্নীতির দায়ে যোগ্য অযোগ্য সবাই 26,000 প্রায় শিক্ষককে বাতিল করে দিয়েছে। তাদের মধ্যে যারা যোগ্য শিক্ষক তাদের চাকরি বহাল করতে হবে। আমরা বলছি তারা তো চাকরি বহাল করতে করতে হবে, তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের যে যুব সম্প্রদায় আজকে ইঞ্জিনিয়ার করুক আর এমবিএ করুক বা যে কোনো সেক্টরেই লেখাপড়া করেছে এবং উচ্চশিক্ষিত, তাদের কর্মসংস্থান দিতে হবে। এটা হচ্ছে আমাদের সংকল্প। তার সঙ্গে সঙ্গে গ্রাম বাংলার আপনি যেখানে যাবেন বা আপনারা যাচ্ছেন, দেখছেন যে গ্রামগঞ্জে যে রাস্তাগুলো সব জরাজীর্ণ, ভাঙায় পরিণত, সেই রাস্তাগুলো সংস্কার এবং তৈরি করতে হবে। তার সঙ্গে সঙ্গে শিক্ষা এবং স্বাস্থ্যের উন্নতি ঘটাতে হবে। তার সাথে কী আছে আর আমাদের পানীয় জলের একদিকে হচ্ছে রাঢ় অঞ্চল, একদিকে হচ্ছে বাগড়ি অঞ্চল, একদিকে আর্সেনিক, আরেকদিকে হচ্ছে জল সংকট। এই দুইয়ের মাঝে পানীয় জলের সুব্যবস্থা করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের এখন যে দেখা দিয়েছে ভারতবর্ষের যে আরএসএস সরকার, বিজেপির সরকার, নরেন্দ্র মোদী অমিত শাহ সরকার, একদিকে তৃণমূলের সরকার, মমতার সরকার, দুভয় মিলে জাতি বিতৃষ্ণা ঘৃণায় রাজনীতি ভরিয়ে তুলেছে। আমাদের রাহুল গান্ধীর ভাষায় হচ্ছে যে আমাদের মহব্বতের যে দোকান বা ভালোবাসার দোকান খুলতে হবে, সেখানে আমাদের অধীরদা বলছেন যে সম্প্রীতি বজায় রাখতে হবে, আমাদের যে হচ্ছে যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হবে। এই ছিল আমাদের সংকল্প আজকে সুতিয়ন ব্লকের নেতৃত্বে আজকে হারুয়ায় আমাদের এই সুতিয়ন ব্লক কংগ্রেসের সম্মেলনের মাধ্যমে, সবার মাধ্যমে আমাদের সংকল্পের আজকে দাদা নিজে থেকে মানুষকে বার্তা দিলেন। এবং আগামী 2 তারিখ বহরমপুরে ওয়াকফ বিল এবং চাকরি হাতে চাকরি এবং সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা নিয়ে জনসভা হবে, সেটা আমরা এখানে বার্তা দিলাম।
উপস্থিত কারা ছিল আজকে?
উপস্থিত ছিলেন আমাদের সর্বভারতীয় নেতা অধীর রঞ্জন চৌধুরী মশাই, আমাদের মহকুমা সভাপতি ছিলেন লালবাগ কংগ্রেসের এবং জঙ্গিপুর মহকুমা সভাপতি এবং সমস্ত আমার যে সাথী ব্লক সভাপতিগণ, তার সঙ্গে সঙ্গে অন্যান্য নেতৃত্ব ছিলেন এবং অগণিত হাজার হাজার সমর্থক, কংগ্রেস প্রেমী মানুষ এসছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে তারিকুল আলাম আজাদ, সুতিয়ান ব্লক কংগ্রেস কমিটির সভাপতি।